গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মঙ্গলবার, তো এখন বাজে হচ্ছে আটটা। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো ভাবছি দিদিভাই তো তাড়াতাড়ি উঠেছে, ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, আবার ছেলেকে আনতে যাবো। ঘর মুছলাম, দিয়ে চা বসিয়েছি। তো এখন খাবো হচ্ছে চা। চাটা খেয়ে আনতে যাবো, দাদাভাই খাবে না, আমি চাটা খেয়ে যাবো এখন আনতে। তো চলো সারাদিন কী কী কাজ বাজ করবো সবটাই তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। পুরো ভিজতে ভিজতে বাড়ি এসেছি বন্ধুরা। এসে চান টান সব করে নিয়েছি, পুজো দিলাম, ছাদে গেলাম, আবার দেখো রোদ উঠেছে। এই যে ছেলেকে ওর বাবা আজকে ম্যাগি করে দিয়েছে। ম্যাগিটা কেমন হয়েছিল? ভালো। আমি তো পুজো দিচ্ছিলাম, ছেলের খুব খিদা পেয়েছিল, ওর বাবা আবার ম্যাগি করে দিল। তো আমি চা খেলাম, করলাম আবার। তো দাদাভাই যে চা রেখে দিয়ে চলে গেছে, খাইনি, দেখো বিস্কুট ভিজিয়ে রেখে চলে গেছে। তো পাশের ঘরে গেছে ইন্টারভিউ দিতে, আজকে নাকি ও নতুন কাজে ঢুকবে। যাই হোক, ওইখানে গিয়ে খাও যাও। তো এখন আবার রান্না করব। পুরো তিনজনেই পুরো ভিজে গেছি জানো। আর এখন দেখো কেমন রোদ উঠেছে, কোনো মানে হয়? এরকমই হয়। তো চলো আমার রান্নাটাই শুধু বাকি, সব কাজ মোটামুটি কমপ্লিট। ওটা খেয়ে নাও আগে।
ও ও
তো চলো আবার পরে আসছি। পুরো মাথা ফাথা সব ভেজা, বৃষ্টির জল মাথায় পড়েছে না, মাথা ব্যথা করছে।
তুমি
হ্যাঁ
এটা তো বড় ব্লগ তো, তুমি বেশি কথা বলো না, একা খালি কম কম করে বলো।
তো কী কথা বলবো এত? আমার ছেলে বলছে বেশি বেশি কথা বলি, তো অযৌক্তিক কথা বলে লাভ আছে?
ভালো কথা।
চলো। তো ছেলে তো সকালের খাওয়া কমপ্লিট, তো ছেলে দিকে গিটার বাজাচ্ছে, আমি আর তোমাদের দাদাভাই রুটি আর ডিম ভাজা খাচ্ছি। তো এখন আবার আটা মাখলাম, ডিম ভাজা করলাম। তো এই হচ্ছে আজকে সকালের টিফিন।
তো চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে রান্নাটা বসাই। তো আজকে তোমাদের দাদাভাই আমাকে শাস্তি দিচ্ছে, তো কী শাস্তি তোমরা কি জানতে চাও? তাহলে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। এরকম শাস্তি আমি বাবার জীবনে দেখিনি। তো আমাকে শাস্তি দিচ্ছে যাতে আমি ভিডিও না করি তার জন্য, তাই জন্য আমাকে তিন রকমের মাছ রান্না করাচ্ছে। এটা কোনো কথা বলো? আমাকে নাকি এমন শাস্তি দেবে যাতে আমি আর কোনোদিনও ভিডিও না করি। এরকম অন্যায় আমি মেনে নিতে পারবো না। তো চলো বেশি কথা বলে লাভ নেই। ওদিকে হচ্ছে রুই মাছ বসিয়েছি, আর এদিকে হচ্ছে ওটা হচ্ছে ভোলা মাছ যেটা মাখছিলাম। আর এটা কী মাছ বলো তো, তোমরা কমেন্ট করে বলো। তো চলো রান্নার ভিডিওটা অন্য একটা চ্যানেলে দেবো, যদি তোমরা দেখতে চাও কীভাবে আমি মাছের ঝোলটা করেছি, তাহলে আমরা পিয়া লাইফস্টাইলে গিয়ে চ্যানেলটা ভিজিট করতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো, এই হচ্ছে রুই মাছের ঝাল। তো পুরো রান্নাটা ওই চ্যানেলে দিয়েছি, পিয়া লাইফস্টাইলে, তোমরা চ্যানেলটা দেখে নিতে পারো। তো মোটামুটি হয়ে গেছে, আবার নামানোর পালা। তো খেতে ভালো হয়েছিল। তো আরেকটা রান্না এই চ্যানেলেই দেখাবো। তো এইভাবে তোমরা রান্না করবে, আশা করি ভালো লাগবে। তোমাদের দাদাভাইয়ের খুব ভালো লেগেছে। তো তোমাদের দাদাভাই না মুখের টেস্ট, আর তোমাদেরকে কেন বলি দাদাভাই আমাকে আজকে এই তিন রকমের মাছ রান্না করাচ্ছে। তো আমি তো সারাদিন মনে হয় ওর ওর কাছে সেটা মনে হয়, সেটা আমার কাছে মনে হয় না। তো আমি সারাদিন তো ভিডিও করি। দেখো একটা যারা ইউটিউবে কাজ করে বা ফেসবুকে কাজ করে তাদের কাছে ফোনটা নিয়ে কিন্তু তাদেরকে থাকতেই হবে, হবে কি না? তাই আমি একটুখানি ফোনটা একটুখানি এখন একটু বেশি দেখি। ওর বক্তব্য হলো তুমি কেন এত ফোন দেখবে, ঘরের কাজগুলো তাহলে কে করবে? আমি কি ঘরের কাজ না করে কি সারাদিন ফোন ঘাঁটি? তোমরা কি সেটাই সেটাই কি তোমরা বলো? তো তো আমাকে কমেন্ট করবে। তো কখনোই সেটা না, আমার ছেলেকে খাওয়ানো, ছেলেকে পড়তে বসানো, ঘর বারান্দা মোছা, কাপড় জামা কাচা, তোমার কি কোনো দিকে কোনো অবহেলা হয়েছে? বলছে না। আচ্ছা তাহলে বলছে তুমি এখন একটু ফোনটা বেশি দেখো, আমি আর রিচার্জ করে দেবো না, এই সব বলছে। আমি বলছি কেন তুমি কী খাবে বলো, আমি তোমাকে খাওয়া খেতে দিই না? বলছে না তুমি আমি ভালো ভালো রান্না করো না। তো চলো, আমি বললাম ফ্রিজে মাছগুলো ছিল, বললো আজকে আমি সব মাছ রান্না করো, সব মাছ খাবো। তো যথা আজ্ঞা, তা বলেছে, আমি ওই জন্য সব মাছ রান্না করে দিয়েছি। তো চলো যা খাবে খাবে, না খাবে না খাবে। ওই জন্য ভোলা মাছটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে করলাম। তো তোমরা তো জানো সর্ষে বাটা দিয়ে কীভাবে করে। সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম। আর আর সর্ষেটা না বেশি কষায় না, তাহলে তিতো হয়ে যায়। তো তারপরে একটুখানি ফুটুক, আমি তার মধ্যে একটুখানি চা বসিয়েছি। তোমাদের দাদাভাই চাটা বসিয়েছি, এখন একটু আমি আর দাদাভাই চা খাবো। তো একটু নুন একটু কম হয়েছিল, আবার একটু নুন দিলাম। তো এটাই হচ্ছে শাস্তি। বলছে আমি নাকি রান্না না করে সারাদিন নাকি ভিডিও করি। তো এটা কি করে সম্ভব? একটা বাড়ির বউ যেমন রান্নাও করবে, তারপর আবার ভিডিও করবে, এটাকেই তো বলে সব দিক ব্যালেন্স করে থাকা। সেটা তোমাদের দাদাভাই বুঝতে পারছে না। ওদিকে মাছের ঝোলটা ফুটছে, আমি এদিকে চা নিয়ে বসেছি। তো মারাত্মক আজকে গরম, তো নামেই স্নান করেছি, চুলটা পুরো ভেজা, এখনও শোকায়নি। দুপুরবেলা চুলটাকে খুলে রাখতে হবে শোয়ার সময়। এদিকে টিভি চলছে, তোমাদের দাদাভাই ঘরে থাকা মানে ক্রাইম পেট্রোল। তো চলো চাটা খেয়ে নিই।
তো চা টা খেয়ে নিয়ে গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। এটাই হচ্ছে শেষ রান্না, মানে আর ভালো লাগছে না রান্না করতে, অনেক রান্না করেছি সকাল দিয়ে। তো শেষে হচ্ছে ঘাটকোল পাতা বাটছি। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো ঘাটকোল পাতা বাটা আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। তো এটা তোমাদের আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি ছিল, ভাবলাম এটা করি। তোমাদের দাদাভাই তো রোজ রাতেই ভাত খায়, তো দুপুরে খায় না, তাই জন্য এটা একবারে ভাজা ভাজা করি। তো মিক্সিতে আমি সিদ্ধ করে বেটে নিয়েছি। তো তোমরা এইভাবে করবে, অবশ্যই খুব ভালো লাগবে। আর না তুমি দেখো যেটা ঝাল হওয়ার কথা সেটা ঝাল হয়নি। ঘাটকোল পাতাটা না একটু ঝাল ঝালই ভালো লাগে, এটা ঝাল হয়নি। আর যেটা ঝাল হওয়ার কথা না সেটা ঝাল হচ্ছে। আর মাছের ঝোলটা কী ঝাল, এখনকার কাঁচা লঙ্কাগুলোকে দেখেও বোঝা যায় না কোনটা ঝাল হবে আর কোনটা ঝাল হবে না। তো চলো এই হচ্ছে ঘরের পরিস্থিতি। আগে খেতে দিয়ে দিই, দুটো দশ বাজে, বারোটার সময় রান্নাঘরে ঢুকেছি, দুটো দশের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছি। আজকে আমি তোমাদের দাদাকে বেড়ে বুড়ে খাওয়াবো, ওর কোন দিক থেকে কমতি সেটা দেখাবো। এইটা হচ্ছে মাছের ঝোল, এই হচ্ছে ভাত, আর ওইদিকে হচ্ছে ডাল। তো কত কিছু রান্না করেছি, এই যে ডাল। আমি তাও নাকি কোনো সংসারে কাজ করি না, সারাদিন নাকি আমি ভিডিও করি। তোমরাই বলো আমি কি করব। তো খাওয়া দাওয়া সেরেই বাসন টাসন মেজে শুতে শুতে চারটে। তো আবার ঘুম থেকে উঠলাম, ছেলেকে পড়তে দিয়ে আসলাম, একটুখানি ঘুমোইনি, জাস্ট শুয়েছিলাম, ছেলেকে পড়তে দিয়ে আসলাম। এখন খাবো হচ্ছে চা। তো চা টা খেয়ে একটুখানি বেরিয়েছি, তো গেছি একটু শ্বশুরবাড়ি, আমাদের মোল্লাদুর মসজিদ অবধি। ওখানে নাকি একটুখানি মেলা বসেছে, তাই দাদাভাই বললো চলো একটু মেলা থেকে ঘুরে আসি। তো গুনে গুনে মনে হয় দশ বারোটা দোকান। এই হচ্ছে জিলাপির দোকান, মেলায় তো লোক নেই, পুরো ফাঁকা, দেখছে দোকানদারগুলো কেমন বসে আছে। তো আমার ভালো লাগে না এখন, আর ছোটোবেলায় খুব মেলা ঘুরেছি, এখন আর ভালো লাগে না। তো ছেলেকে নিয়ে এসেছি, ছেলেকে দাদুর দোকানে রেখে এসেছি। তো আমার কিছুই পছন্দ হয় না মেলায় গেলে, কেন কি জানি। দেখো হরেক রকমের ক্লিপ, কাজল, লিপস্টিক, ছোটো ছোটো ক্লিপ। তো কিছুই কিনিনি, জাস্ট জিলাপি কিনেছি, বাদাম কিনেছি, আর ছেলের জন্য কিছু কিনিনি, ওই কিনে নিয়ে আর হচ্ছে করি চিনি কাটি ওই নিয়ে বাড়ি এসেছি। এই যে মেলা দিয়ে জিলাপি নিয়ে এসে খাচ্ছি। ভাত ফাত
হ্যালো গাইস, এখন তোমরা
বাইশ।
ভাত খাওয়া কমপ্লিট, আর জিলাপি
প্যান নেই,
তোমার প্যান্ট কই?
জিলাপিকে ঘুমাবো।
তোমার নেই।
এই তো আমার প্যান্ট, আমি নিয়ে নিয়েছি। তুমি একটা প্যান্ট পরে নাও।
এখন তুমি।
ছোট্ট মেলা। যে আমি ক্যামেরা অন করেছি, ছেলের আর বাবার কত শুরু হয়ে গেছে বক বক। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye, good night.